এই এই বড় লঙ্কা দিয়ে মুরগির মাংস খাবেন? চলুন একটু অন্য রকমের মুরগির মাংস বানাই। আর এখানে আমি চিড়ে ব্যবহার করব। আর এটা আমার স্পেশাল ডিশ, আর এটা আমি প্রায় বানিয়ে থাকি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তাহলে কাশ্মীরি লঙ্কা আর চিড়ে দিয়ে মুরগির মাংস রান্না করে একবার খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। চারটে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর চারটে কিন্তু পেঁয়াজ নিতে হবে, সে যেরকমভাবেই কেটে নিন না কেন কোনো সমস্যা নেই। আর একটা গোটা রসুন ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো এইভাবে খোসা ছাড়িয়ে হাফ ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে কেটে নিয়েছি। আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো টুকরো করে কেটে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি ঝামেলা না, কিন্তু তাড়াতাড়ি যেরকম রান্নাটা হয়ে যায় খেতেও দুর্দান্ত লাগে। এবারে এই বড় লঙ্কার বোটার দিক কেটে বাদ দিয়ে ভেতরের দানাগুলো ফেলে দিলাম। পাঁচশো গ্রাম মুরগির মাংস নুন হলুদ মেখে রেখেছি, আর তার মধ্যে একটু বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে কোনো জল ব্যবহার করতে হবে না, এইভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে রেখে দেব। একশো গ্রামের মতো এখানে চিড়ে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে তার মধ্যে বড় লঙ্কাগুলো এইভাবে যেগুলো কেটে নিয়েছি সেগুলো ভেজে নিচ্ছি। আর অল্প নুন দিতে হবে এখানে, দিয়ে তিন চার মিনিট ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এবার ওই তেলের মধ্যেই মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুবারে মাংস ভেজে নেব, সবকটা একসাথে দিলে ভালো ভাজা যাবে না, কারণ কড়াইটা ছোট, তাই দুবারেই ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলো চার পাঁচ মিনিট ভেজে নেব, আর ভাজা হলে তেল থেকে তুলে নেব। সেই ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা দু তিন মিনিট একটু ভেজে নেব। একটু নরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। পেঁয়াজ আর চিড়েটা আরও দু তিন মিনিট ভেজে নেব। চিড়ে পেঁয়াজের সাথে ভাজা হলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আরও দু তিন মিনিট এইভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। টমেটো বাটা দিয়ে তিন চার মিনিট কষালেই সাইড থেকে তেল বেরোতে শুরু করবে, আর তখনই টমেটোটা কষানো হয়ে যাবে। তখনই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো মশলা বলতে এই হলুদ গুঁড়ো আর এই লঙ্কার গুঁড়োটাই দেবো, আর কোনো মশলা এখানে দিতে হবে না। তারপর এখানে জল দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এক চামচ চিনি দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠলেই চিকেনের পিসগুলো আর লঙ্কার ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর রুটি, লুচি, পরোটা, নান আর এদিকে ফ্রাইড রাইস, এই সব কিছুর সাথেই এই চিকেনের রেসিপিটা খুব ভালো লাগবে। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। বিশেষ কোনো মশলা এখানে লাগে না, ঘরোয়া উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। আর চিড়ে আর বেসন তো কম বেশি সকলেরই ঘরে থাকে। তো আপনাদের কাছে একবার এই রেসিপিটা বানানোর জন্য অনুরোধ রইল, খুবই টেস্টি হয়। আজ এই পর্যন্তই, আবারও রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।